কাকা, দেশি না বিদেশি?
আরে দেশি, দেশি।
কত জানো চাপতি কইলো।
স্বাগতম, আপনি সারিয়ালের গরুর মাংস সিলেক্ট করেছেন। আপনার পছন্দের মাংস তালিকা থেকে সিলেক্ট করুন।
কাকা, এ কি কষ্টে কত সাইয়াল গরু সিলেক্ট হয়ে গেছে।
তোরে বললাম দেশি গরু, তুই কি দিবে কি করলি?
ও তাহলে ভুল হয়ে গেছে কাকা, সাই গরু গোস্ত তো ভালো, নিন কাকা নিন।
আরে না না, ও শাহি টাহি চলবে না।
আচ্ছা দেখতেছি দেখতেছি দেখতেছি। এই যা, কথা তো বন্ধ হয়ে গেল।
এইবার কি হবে, আমার তো সর্বনাশ হয়ে গেল।
মাশাআল্লাহ, আপনার মেয়েকে নিয়ে আপনি ঘরে যান।
চলো মা।
ভাইজান, আপনার একটা কথা বলি।
জি বলেন।
ভাইজান, আপনার বড় ভাই মানে ওই মাইয়ের বাবা তো এখনো আসলো না।
ভাইয়াকে তো খবর পাঠাইছি, আপনার নাস্তা পানি খান, এক্ষুনি এসে যাবে।
না মানে বিষয়টা যে কিভাবে বলি, মেয়ের বাবা না হলি। এই ঘটক সাহেব, আপনি বিষয়টা একটু বলেন তিনি।
আমরা আপনাদের মেয়েকে দেখলাম, আর আপনারাও আমাদের ছেলেকে দেখলেন, সব কথাবার্তাও হলো। আর আপনাদের যদি কোনো আপত্তি না থাকে শুভ কাজটা আমরা আজকেই সেরে ফেলতে পারি।
আজই? কিন্তু এখন তো।
না না, চিন্তার কোনো কারণ নেই, এখনো যে বেলা আছে, সব কাজ শেষ করে আমরা বাড়ি চলে যেতে পারবো।
এখন কিন্তু হঠাৎ করে এত সব ব্যবস্থা করব কি করে?
আপনার কোনো ব্যবস্থা করতে হবে না, আপনি কাজী ডাহেন, আমরা কলেমা পড়াইয়ে রওনা দেব।
তা বললে হয় নাকি?
হবে হবে।
ভাইজান, আপনি আর দেরি করেন না, এখনই যে কাজী সাহেবরে ডেকে আনেন।
ঠিক আছে দেখছি। ভাবি, ও ভাবি, ও ভাবি। ভাবি, এখন তো সময় কম, কি দিয়ে কি করবা?
আরে যতই হোক মেয়ে আমাদের দুটো না খাওয়ায় বিদায় দেয়া যায় নাকি?
তাহলে কি করবা?
তুমি জলদি কাজী সাহেব একটু খবর দিয়ে বাজারেতে গোস্ত এনে দাও, বাকিটা আমি দেখতেছি। ওহো, তুলি নানা নারী তো গিয়ে আনতে হবে। তোর ভাই কনে গিয়ে বসে থাকলো, এখনো তো আসলো না।
আচ্ছা আমি বাজারে যাচ্ছি, ভাই আসলি তুই তুলি নানা নারীরে নিয়ে আসতে বলে নে। তুমি একটা ব্যাগ দাও। নাইম, তুই একটা কাজ কর দিনি।
কি চাচা?
কাজী সাহেব রে একটু ডেকে আন, বলবি জরুরি যেতে বলেছে, সব কাগজপত্র যেন সাথে করে নিয়ে আসে, বলবি তুলির বিয়ে পড়াতে হবে।
ঠিক আছে চাচা।
না আমি আসতেছি, এই চলে আসি প্রায়। হ্যাঁ, আর বেশি সময় লাগবে।
এ সাইফুল ভাই, এ সাইফুল ভাই, তোমার তো আজকে শোক দিবস।
পরে কথা করছি। মানে?
তুলির তো বিয়ে।
পাকামো করার জায়গা পাচ্ছিস নে?
সত্যি আমি কাদিরে ডাকতে যাচ্ছি, ওই তুলিকে বাড়ি ছেলেরা এসে বসে রয়েছে, বিয়ে করে তারপরে বাড়ি যাবে, ধরা বিয়ে।
আর কি মারিস না তো নাইম?
বিশ্বাস হচ্ছে না? না হলে আমার কিছু করার নেই। একটু পরে যখন বউ নিয়ে বিয়ে করে চলে যাবে না, তখন তুমি গান গায়ে বেড়ায়নি।
এই তুই গেলি?
আরে সত্যি বলতেছি, আল্লাহর কিরে, তোমাদের যদি বিশ্বাস না হয় তুলিকে বাড়িতে দেখো, মেহমানরা সব বসে রয়েছে, আজকে বিয়ে করে নিয়ে চলে যাবে। তোমারে মিথ্যা কথা কয়ে আমার কোনো লাভ আছে? আরে সত্যি।
কি করছিস?
হ্যাঁ ভাই সত্যি, আমার এক কাজী সাহেবরে ডাকতে কয়েছে।
এভাবে কতদিন আর তুমি আমার এই হাত ধরে বসে থাকবা?
সারা জীবন আমি তোমার হাত এভাবেই ধরে থাকবো।
এই হাত তুমি কখনো ছাড়বা না তো?
আমার জীবন গেলেও আমি তোমার হাত ছাড়বো না।
এত তাড়াতাড়ি তুমি চলে যাবা?
যাচ্ছি কই, সারা জীবন আমি তোমার সাথে এভাবেই হাঁটবো।
ভাই আপনি এত দেরি করলেন কেন? সে মেয়ের লোকজন বসে আছে।
ও তাই নাকি?
আপনি তাহলে বাড়ি গিয়ে তুলির নানা নানিরে নিয়ে আসেন, আর আমি বাজারে যাচ্ছি।
ও তাহলে তোর বাজারে যাওয়া লাগবে না, তুই ব্যাগ আমার কাছে দে, আর তুলি নানা নানিরে তুই নিয়ে আয়। আমি বাজারে যেয়ে গোশ নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
যা। আরে সাইফুল, তুই কি বাজারতে আসলি?
হ্যাঁ কাকা। কি?
তুই কি বাজারে গেছিলি?
হ্যাঁ।
বাজারে কি গোস্ত আছে জানিস? তুলির হঠাৎ করে বিয়ে ঠিক হয়ে গেল, আর মেহমানরা সব বাসায় বসে আছে। এখন হঠাৎ করে কনে যে গোস্ত পাবানি।
এখন তো গোস্ত পাবেন না কাকা।
তাই না? কি যে করি, বেলাও তো বেশি নেই। শহরে যে গোশ আনতে গেলি তো রাত হয়ে যাবে না।
কিসের গোস্ত কাকা?
আরে নতুন মেহমান, গরুর গোশ ছাড়া কি খাওয়ানো যায়?
তা তো ঠিক।
কি করি কত ভালো তো মুশকিলই পড়ে গেলাম।
আরে কাকা, এখন কি এসব কোনো ব্যাপার? হাতে মোবাইল থাকলেই সব কিছু পাওয়া যায়।
কি রকম?
ওই মোবাইলে ফোন করলেই ওই বাড়ি এসে গোস্ত যা লাগবে সব দিয়ে যাবে।
আমার কাছে তো সে গোস্তওয়ালার নাম্বার নেই।
নাম্বার লাগে না কাকা, মোবাইল থাকলে অনলাইনে অর্ডার দেওয়া যায়।
সে কিরাম?
আপনার কাছে ফোন আছে?
আছে তো।
দেন আমার কাছে দেন, আমি অর্ডার দিয়ে দিচ্ছি। 20 মিনিটের মধ্যে আপনার বাড়ি গোস্ত চলে যাবে।
ও এই কথা, তাহলে তো ভালোই হয়। এই নাও মোবাইল নাও।
789।
হ্যালো, এই গোস্ত মার্কেট?
আসসালামু আলাইকুম স্যার, আপনাকে অনলাইন গোস্ত মার্কেট সার্ভিস সেন্টারে স্বাগতম। আপনার পছন্দের গোস্ত তালিকা থেকে বেছে নিন। গরুর গোস্ত চাইলে ১ চাপন, মুরগির গোস্ত চাইলে ২ চাপন, ছাগলের গোস্ত চাইলে ৩ চাপন, হাঁসের গোস্ত চাইলে ৪ চাপন, দুম্বার গোস্ত চাইলে ৫ চাপন, উটের গোস্ত চাইলে ৬ চাপন।
গরুর গোস্ত তো চাচা?
হ্যাঁ হ্যাঁ।
ও তাহলে এক চাপি।
স্বাগতম। এড়ে গরুর গোস্ত চাইলে ১ চাপন, বকনা গরুর গোস্ত চাইলে ২ চাপন, বলদ গরুর গোস্ত চাইলে ৩ চাপন, গাই গরুর গোস্ত চাইলে ৪ চাপন।
কাকা, এড়ে গরুর গোস্ত নেবেন না বকনা গরুর গোস্ত নেবেন?
এড়ে গরুর গোস্ত দাও।
ও তাহলে তো এক চাপতে হবে।
স্বাগতম। দেশি এড়ে গরুর গোস্ত চাইলে ১ চাপন, জার্সি এড়ে গরুর গোস্ত চাইলে ২ চাপন, সারিয়াল এড়ে গরুর গোস্ত চাইলে ৩ চাপন, ব্রাহ্মা এড়ে গরুর গোস্ত চাইলে ৪ চাপন, রেড ইন্ডিয়ান এড়ে গরুর গোস্ত চাইলে ৫ চাপন, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের এড়ে গরুর চাইলে ৬ চাপন।
কাকা, দেশি না বিদেশি?
আরে দেশি, দেশি।
কত জানো চাপতি কইলো।
স্বাগতম। আপনি সারিয়াল এড়ে গরুর মাংস সিলেক্ট করেছেন। আপনার পছন্দের মাংস তালিকা থেকে সিলেক্ট করুন।
কাকা, এ কি কষ্টে কত সাইয়াল গরু সিলেক্ট হয়ে গেছে।
তোরে বললাম দেশি গরু, তুই কি টিপে কি করলি?
ও তাহলে ভুল হয়ে গেছে কাকা, সাই গরুর গোস্ত তো ভালো, নিন কাকা নিন।
আরে না না, ও শাহি টাহি চলবে না।
আচ্ছা দেখতেছি দেখতেছি দেখতেছি। এই যা, কথা তো বন্ধ হয়ে গেল।
এইবার কি হবে? আমার তো সর্বনাশ হয়ে গেল।
আপনি কোনো মেনুই নির্বাচন করেননি।
এই তো আবার কথা কছে। দাঁড়ান দাঁড়ান কাকা দাঁড়ান।
আগের মেনুতে ফিরে যেতে ১ চাপন, মেন মেনুতে ফিরে যেতে ২ চাপন।
আগের মেনু, আগের মেনু, তাহলে এই এক চাপলাম।
স্বাগতম। দেশি এড়ে গরুর গোস্ত চাইলে ১ চাপন, জার্সি এড়ে গরুর গোস্ত চাইলে ২ চাপন।
এই তো এইবার পাইছি দেশি গরু, তাহলে এক চাপলাম।
স্বাগতম। আপনি দেশি এড়ের গরুর গোস্ত সিলেক্ট করেছেন। আপনার পছন্দের মাংস তালিকা থেকে সিলেক্ট করুন। রানের মাংস চাইলে ১ চাপন, সিনার মাংস চাইলে ২ চাপন, পেটের মাংস চাইলে ৩ চাপন, মাথার মাংস চাইলে ৪ চাপন।
কাকা কি নেবেন?
আরে সিনার মাংস, সিনার মাংস।
সিনার মাংস জানো কত চাপতি কইলো? 2।
আরে এ তো শুধু এক চাপন দুই চাপন বলছে, সে গোশ কি পাওয়া যাবে না?
শিওর কাকা, দাঁড়ান কি কথা শুনে নি। মনে করেন মাংস অর্ধেক পথে চলে আসে।
যাক তাহলে ঠিক আছে।
স্বাগতম। আপনি দেশি এড়ে গরুর সিনার মাংস সিলেক্ট করেছেন। আপনার পছন্দের তালিকা থেকে পরিমাণ সিলেক্ট করুন। ১ কেজি চাইলে ১ চাপন, ২ কেজি চাইলে ২ চাপন, ৩ কেজি চাইলে ৩ চাপন, ৪ কেজি চাইলে ৪ চাপন এবং ৫ কেজি চাইলে ৫ চাপন।
কাকা কয় কেজি নেবেন?
আরে 5 কেজি, 5 কেজি বল।
ও 5 কেজি, তাহলে 5 চাইপে দিই।
স্বাগতম। আপনি দেশি এড়ে গরুর সিনার মাংস 5 কেজি সিলেক্ট করেছেন। আপনার পছন্দের গোস্ত পারচেস করার জন্য ঠিকানা নির্বাচন করুন।
এই যা কাকা, আপনার ফোনে তো টাকা শেষ।
তাহলে কি হবে?
না, ওই গোস্ত তো প্রায় কিনেই ফেলাইলাম, এ ঠিকানা দিলেই চলে আসতো।
ইয়ার কি পাইছিস? আমার টাকা শেষ করে এখন করছিস যে ঠিকানা দিতে পারিনি। আরে এই চাপাচাপি করতে যেয়ে তো সন্ধে লেগে গেল। এতক্ষণ আমি শহরে গেলে তো গোস্ত কিনে আনতে পারতাম। কি করবো কও দিয়ে এখন তুই? মেহমানদের সামনে তো আমি মুখ দেখাতে পারবো না।
কাকা আপনি কোনো চিন্তা করেন না, আপনি মোবাইলে টাকা ভরেন, আমি এখনই আপনার আবার গোস্ত কিনে দিচ্ছি।
হারামজাদা আমার সব টাকা শেষ করে দিল, এখন আমি কি করব? এখন কখন শহরে যাব আর কখন গোস্ত কিনে আনবো? মান ইজ্জত আমার সব ধুলোই মিশে গেল।
কাকা এখনো মান ইজ্জত ঠেকানোর একটা পথ আছে।
কি?
কাকা আপনি বিয়েটা বন্ধ করে দেন।
দাঁড়া হারামজাদা।